এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে এত কিছু করেছেন, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয় এমন মানুষ আছে না নাই? এই যে আপনারা শুনেছেন ভারতের রামগিরি মহারাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছিল, ক্ষান্ত হয় নাই। বিজেপির একজন নেতা তার পক্ষ নিয়ে বলেছিল মুসলমানদেরকে মসজিদে ঢুকে পিটাবে, শেষ হয় নাই। আপনারা শুনলে আশ্চর্য হবেন, তারা বলেছে মুহাম্মদকে গালি দিয়েছি, এই গালির বিরুদ্ধে যদি তারা যে প্রতিবাদ করতেছে, প্রতিবাদ বন্ধ না করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটি মূর্তি তারা বানিয়েছে, বলেছে এই দুইটি মূর্তিকে রাস্তায় প্রকাশ্যে মুহাম্মদ এবং আলীর নাম দিয়ে দুইটি মূর্তিকে জুতা পেটা করে পুড়িয়ে ফেলবে। ও মুসলমান, মুসলমান বেঁচে থাকবে, মুসলমানের শরীরে রক্ত থাকবে, মুসলমানের নবীর মূর্তি বানাবে, তা পুড়িয়ে ফেলবে, মুসলমান বরদাস্ত করবেন না। ওতাইবার যেমন শাস্তি হয়েছিল, এই সমস্ত কাফিরদেরও কুকুরের মতো মৃত্যুবরণ। হাজিরিন, যে যে ধর্মই পালন করুক না কেন, যে দলই করুক না কেন, আমরা তার ধর্ম পালনের নিরাপত্তা দিব, তার দল করার নিরাপত্তা দিব, তাকে আমরা সহযোগিতা করব, টাকাও দিব, তার জন্য পরিশ্রম করব। কিন্তু সে যদি আমার রাসূলের চরিত্র নিয়ে কথা বলে, সে যেই হোক না কেন তার জিভ টান দিয়ে কেটে ফেলবো। সুতরাং রাসূলের বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, সে যেই হোক না কেন তার বিরুদ্ধে কথা বলতে হবে। রাসূল বলছেন, তোমার ঈমান যদি থাকে, তুমি ঈমানদার হও, আমার বিরুদ্ধে কথা বলছে, তুমি অস্ত্র নিয়ে তার বিরুদ্ধে তাকে হত্যা করে দাও। তা যদি না পারো, তুমি তার বিরুদ্ধে সত্য কথা বলো। মুসলমান রাষ্ট্রীয় বাধা এবং আইনি বাধার কারণে, ইসলামী দেশ খেলাফত না থাকার কারণে হত্যা করার অনুমতি যদি না পান, মুখ দিয়েছেন আল্লাহ, কথা বলতে হবে, জবান দিয়ে প্রতিবাদ করতে হবে। যদি প্রতিবাদ না করেন, কিয়ামতের দিন এই জবান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং জবান খুলতে হবে। মুসলমানের জবান খোলা ছিল। সাহাবায়ে কেরাম 313 জন হাজারো কাফিরের বিরুদ্ধে শুধুমাত্র আল্লাহু আকবারের তাকবীর ধ্বনি দিয়েছিলেন। অস্ত্র ছিল না, রকেট লঞ্চার ছিল না, সাবমেরিন বোমারু বিমান ছিল না, শুধু আল্লাহু আকবারের তাকবীর ধ্বনিতে বদরের ময়দানে কাফিররা যেভাবে পরাজিত হয়েছিল, আজকেও যদি মুসলমান নবীজির ভালোবাসায় ময়দানে নেমে পড়ে, ওই সমস্ত কাফের বেঈমানেরা পালানোর মতো গর্ত খুঁজে পাবে না। সুতরাং আমরা আমাদের রাসূলকে কেউ অপমান করুক এটা মানতে পারি না।